এরপর কেটে গেল উনিশটি বছর। আমার মায়ের আর তার বাবার বাড়িতে যাওয়া হয়নি। একই এলাকায় থাকার পরও মায়ের সাথে তাদের দেখা হয়নি। নানা বাড়ি থেকে কেউ যোগাযোগ করার চেষ্টা করেনি। মায়ের বিয়ের দশ বছর পর হঠাৎ আমার নানা মারা যায়। মা সেদিন নানাকে দেখতে ওই বাড়িতে যাওয়ার চেষ্টা করলে ওই বাড়ির গেটটি মায়ের জন্য খোলা হয়নি। মা আমার নানাকে দেখতে পায়নি, এই আফসোসটা আমার মায়ের সারা জীবন থাকবে। প্রায়ই তিনি তার এই আফসোসের কথা বলেন যে আমি আমার বাবার মরা মুখটা শেষবারের মতো দেখতে পেলাম না। আমার নানিও কখনো আমার মায়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করেনি, কেন করেনি জানি না। মা এইসব ভেবে অনেক কষ্ট পায়। আমার বাবা আমার মাকে অনেক ভালোবাসে। বাবা সবসময়ই বলে, তোমার মা আমাদের জন্য অনেক কিছু ত্যাগ করেছেন, তিনি তার পরিবারকে ত্যাগ করেছে। কিন্তু হঠাৎ আজ উনিশ বছর পর ওই বাড়ি থেকে, মানে আমার নানা বাড়ি থেকে আমার মায়ের ডাক আসে। আমার নানি লোক পাঠায় আমাদের বাড়িতে, আমরা যেন ওই বাড়িতে যাই, কিন্তু কেন যাব তার কিছুই তিনি বলতে পারল না। আমি ওই বাড়ি কখনো যাইনি, কখনো ওই বাড়ির কাউকে চিনিও না, দেখিও নি, কিন্তু আমি ওই বাড়িটা চিনি। প্রায় মা আমাকে নিয়ে ওই বাড়ির আশেপাশে যেত, কারণ যদি কখনো তার মায়ের সাথে বা তার ভাইদের সাথে দেখা হয়। বহু বছর মানুষটা তার মা ভাইয়ের মুখটা দেখেনি। মানুষটা খুবই আনন্দিত ছিল যে তাকে ওই বাড়িতে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। সন্ধ্যায় বাবা যখন বাসায় আসে, মা খুব খুশি মনে বাবাকে জানায় আজ ওই বাড়ি থেকে লোক পাঠিয়েছিল তার মা ওই বাসায় যাওয়ার জন্য। বাবা কথাটা শুনে খুশি হয়, কিন্তু বাবার মনে একটা ভয় শঙ্কা কাজ করে, হঠাৎ উনিশ বছর পরে কেন তারা ওই বাসায় যেতে বলছে। কিন্তু আমার নানি কেন এতদিন যোগাযোগ করলো না, আর হঠাৎ করেই কেন এখন যেতে বলছে? আমার দাদি পরিষ্কার করে বাবাকে জানিয়ে দেয় ওই বাড়িতে যাওয়া চলবে না, এতদিন পরে কেন তারা তোমাদের যেতে বলছে, যদি তোমাদের কোনো ক্ষতি হয়ে যায়। কিন্তু আমার বাবা আমার দাদিকে অনেক বোঝানোর পরে দাদি রাজি হয়। পরদিন সকালে আমরা নানা বাড়ি যাওয়ার জন্য বের হই। নানা বাড়ির সামনের গেটটাতে যাওয়ার সাথে সাথে গেটটা খুলে দেওয়া হয়। অনেক বড় বাড়ি, অনেক বড় গেট। আমি আগে কখনোই এত বড় বাড়ি দেখিনি। গেটের মধ্যে ঢোকার পরে মায়ের চোখে এক অদ্ভুত আনন্দ দেখতে পাই। আমার মা আমার হাতটা ধরে সোজা চলে যায় বাড়ির মধ্যে।